এখানে আমরা এসেছি এখন একটা ফ্ল্যাট দেখতে।
এসি এখনই সব কটা ঘরে এসি লাগিয়ে দেবো, চার চাকা গাড়ি নিয়ে নিয়ে আসবো, এখনই ফোন করে দেবো। চার চাকা গাড়িতে আমার চলো, চার চাকা গাড়ি কিনে দিবি।
হ্যাঁ আসো, স্পিড আসো। তাও
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, তো সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। তোমরা দেখতে থাকো, আজকের ব্লগটা বেশ ইন্টারেস্টিং হবে, তোমাদের খুব ভালো লাগবে। তো সকাল সকাল আমি ছাদে চলে এসেছি একটু সকালে রোদটা গায়ে লাগানোর জন্য, আর ওপরে গাছগুলো একটু দেখতে এসেছি। মাঝে তো এক দুদিন একটু বৃষ্টি হলো, গাছে আমি তো জল দিইনি, তো ভাবলাম যে একটু গাছগুলো দেখে আসি, একটু রোদ খেতে খেতে ব্রাশও করে আসি। তো এখন ব্রাশ ট্রাশ করে তারপর যাবো নিচে, পরিধি তো ঘুমোচ্ছে, গিয়ে তারপর কাজ বাজ শুরু করব। তো দেখো রোদ আজকে ভালোই উঠেছে, একদম ঝকঝক করছে রোদ, মানে খুব গায়ে লাগছে আজকে রোদটা কড়া। তো এই দেখো আমাদের গাছে একটা স্ট্রবেরি হয়েছে, তো স্ট্রবেরিটা এখনও পাকেনি, বেশ বড় হচ্ছে। এখানে আরেকটা ছোট ছোট স্ট্রবেরি হচ্ছে, বেশ ভালো। অনেকগুলো গাছ লাগানো হয়েছে। এই দেখো বেগুন গাছে একটা ফুলও ধরেছে বেগুনের, বেশ ভালো লাগে। তো চলো রান্নাঘরে চলে এসেছি, তো দেখতে থাকো তোমরা আজকের ব্লগটা।
যারা চাকরি করে তাদেরও খাবার, চাকরিটা তুমি জীবন করুক না। এসি এখনই সব কটা ঘরে এসি লাগিয়ে দেবো, চার চাকা গাড়ি নিয়ে নিয়ে আসবো, এখনই ফোন করে দেবো। চার চাকা গাড়িতে আমার চলো, চার চাকা গাড়ি কিনে দিবি বসে কথা বলবো, তোমরাই চালানো হবে।
পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
হুম, এই তো প্যাকেট দাও, তাহলে এনে শেষ হয়ে যাবে।
হুম,
সকাল সকাল গরম চায়ের কাপে চুমুক, আহ
পুরো ঠোঁটটা
আহা, টেস্টি টেস্টি চা। যার যে বাড়ির সামনে আছে তার তার সেই জায়গায় দিয়ে দাও। কি কথা খারাপ? কাজ তো আমাকে রেডি করতে হবে, বাড়ির সামনে থাকলে মানুষ বেশি কাজ করে, যে সপ্তাহে একদিন বাড়িতে আসতে পারবে।
থালাটা তো মনে হয় ছোট হয়ে গেল। চলো খেয়ে নাও, যখন একটা বেলা হয়ে গেল, কটা বাজলো? আয় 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 আয়, খাবি আয়। দেখ কি এনেছি, দেখ কি এনেছি, দেখ।
হ্যাঁ কোথায় যাচ্ছিস? এইদিক দিয়ে আয়, এদিক দিয়ে।
বলছি যে কুল আছে, কুল আছে, কুল কে শেষ করবে খেয়ে?
এই দরজার সামনে বসলো, দরজা বন্ধ করে রাখো, কারণ এত হিটে বসা যাবে না, পুরো ছায়া বসতে হবে।
নীলকে দিতে ভূতনি, পুরো ভূতনির মতো।
দরজাটা একটু টেনে দিয়ে এদিকে। হ্যাঁ, এই এইরকম রাখবে, একটুখানি দূরে থাকবে তার রোদটা। দুধ একসাথে কম্বিনেশন গন্ডগোল হয়ে যাবে।
তোকে রেখে কিন্তু আমরা চলে যাবো, আমরা মার্কেটে চলে যাবো ওখানে, কাঁচরাপাড়া, কাঁচরাপাড়া চলে যাবো।
মার্কেট যাবে, ফটাফট খাওয়া দাওয়া করে রেডি হয়ে নাও। তুমি খাওয়া দাওয়া করে একবার স্নান, তুমি মিল্কিং স্নান করিয়ে নেবে।
কত করাবো?
যে আমি তাহলে একটু সন্তোষের ওইখান থেকে একটা চক্কর মেরে আসি।
আমা আমাকে দাও
কি দেবো?
এটা
কোনটা?
অনিয়ন।
অনিয়ন এটার সঙ্গে খাওয়া যাবে না।
দাও দাও,
হুম। না না, নোংরা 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 নোংরা, এদিকে আসো। হ্যাঁ, ওই যে ওখানে দেখছিলাম বাইক ঠিক করছিল।
চলো,
চলো ওঠো ওঠো ওঠো।
দেখো হাওয়াটি ডাউন ডাউন লাগছে নাকি?
হুম,
না ঠিক আছে, ডেবে ডুবে যাচ্ছে।
না অতটা তো ডাবছে না, একটু পেছনে ডাবছে।
তো দেখো আমি সকাল সকাল সমস্ত কাজ বাজ করে তারপর একদম স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি একটু বাইরে। তো আজকে রবিবার যেহেতু পরিধির বাবা আজকে বাড়িতে আছে, ও আবার চলেও যাবে বিকেলে। হ্যাঁ, তো আমরা এসেছি আজকে, মানে একটু দরকারেও এসেছি, আবার একটু ঘুরতেও এসেছি। অনেকদিন বেরোনো হয় না কোথাও ওকে নিয়ে। তো আজকে এসেছিলাম মেনলি মানে একটু কয়েকটা ওষুধপত্র কেনার ছিল সেগুলো, আর পরিধির যেহেতু এবার হাতে খড়ি দেবো, সরস্বতী পুজো তো চলেই এলো, তো মাঝখানে আবার যদি ওর বাবা কোনোভাবে আসতে না পারে তো সেই কারণে একটা স্লেট পেন্সিল এগুলো সব কিনে রেডি করে রাখবো। তো রাস্তায় যেতে যেতে মাঝখানে এই মানে পার্কটা পড়ে গেল, তোর বাবা বলে চলো ওকে আজকে একটু পার্কে ঘুরিয়ে নিয়ে আসি।
গরম না? আয় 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 আয়, নাম নাম।
একবার যা মজা পাবি।
ভয় লাগে।
কেমন মজা লাগলো?
তুমি যাও একবার, তুমি যাও,
আমি যাবো একবার, না তো আমি একবার যাই।
ওই দেখ এবার মা যাচ্ছে, দেখ ওই যে মা দেখ যাচ্ছে।
তুমি একবার যাও।
হ্যাঁ আসো, স্পিড আসো। যাচ্ছি না গো। আসো
না, আমি পড়ে যাবো তো।
ধরে থাকো। কি বলছো তুমি?
আমি আবার আইসক্রিম খেতে পেয়েছি, ice cream, ice cream, Ice cream খেতে পেয়েছে।
কি ice cream? ও আইসক্রিম খেতে পেয়েছে?
হ্যাঁ।
আচ্ছা দাঁড়াও, বাবার এই কাজটা হয়ে যাক।
আনো।
কিন্তু ফ্ল্যাটটা আমাদের জন্য দেখতে আসিনি, অন্য কারোর জন্য। যাই হোক, তোমরা আবার ভেবো না আমাদের নিজেদের জন্য ফ্ল্যাট দেখতে।
তো আমাদের কাজকর্ম হয়ে গেছে। এখন পরিধি একটু আইসক্রিম খাওয়ার বায়না করেছে, এখন ওকে নিয়ে যাবো আইসক্রিমের দোকানে, গিয়ে সবাই মিলে একটু আইসক্রিম খেয়ে তারপর যাবো বাড়ি। দুপুরে খাওয়ার টাইম হয়ে গেছে, আড়াইটে বাজতে যায়, ওকে আবার খাইয়ে ঘুম পাড়াতে হবে। তো আর দেরি করবো না, আজকের ব্লগটা এখানেই শেষ করবো। তো চলো তোমাদেরকে একটু অরুণ আইসক্রিমের দোকানটা ঘুরিয়ে নিয়ে আসি, আর ওখান থেকে কী কী আইসক্রিম নেই তোমরা দেখতে থাকো।
দেখতে পাচ্ছ তুমি? তোমার জন্য তো ছোট হয়ে গেছে,
কি খাবে তুমি বলো? এটা খাবে? হ্যাঁ,
সময় ছোট কোনটা?
স্টিক সমেত ওই যে আইস ক্যান্ডি না বড় বাচ্চাদের জন্য।
বাচ্চাদের জন্য এটা ঠিক আছে।
এটা দাও,
এটা দাও, এটা ভালো স্টিক আছে।
ভালো আছে।
এটা আছে, এগুলো সব স্টিক আছে।
এত বড় ওকে খাওয়াতে চাইছি না,
হ্যাঁ, বড় আপনি খেয়ে নেবেন আর্ধেকটা।
ও খেতে দেবে না, বাবা ও দেবে না।
হ্যাঁ, ও নিজে খাবে। ছোট মধ্যে দেখতে এ নিন, এই ছোট আছে না, এগুলো আবার না উপরে আছে, উঠবে না। এটা নিন, এটা নিন, এটা নিন। হ্যাঁ, এটা একটু ছোট।
না না, বাড়ি থেকে খুলবো, এখনই খুলবো না। তুমি কোনটা দাও, দাও দাও, ভালো লাগছে না।
দাও, আমি খুলে দিচ্ছি, দাও মা, দাও আমাকে দাও।